এই পুকুরটা আগের মতো নেই রে। আগে জল দেখলেই মন ঠান্ডা হয়ে যেত।
মন ঠান্ডা তো হবেই কাকা, তখন তো আপনার মাথায় দুশ্চিন্তা কম ছিল।
দুশ্চিন্তা তখনও ছিল, শুধু মনটা ভালো ছিল না।
কাকা, আজও চা খাননি?
চা খেলে কথা কমে যায়, আমি কথা বাঁচিয়ে রাখি।
মিলন, শহর ছেড়ে গ্রামে এসে কেমন লাগছে?
শুরুতে অস্বস্তি লাগছিল। এখানে মানুষ কথা বলে চোখে চোখ রেখে, শহরে সবাই ফোনের দিকে তাকিয়ে কথা বলে।
তাই নাকি? তাহলে শহরে চোখের দাম নেই বুঝি?
চোখ আছে, কিন্তু সময় নেই কাকা।
দাদা, মা ডাকছে, বসে বসে গল্প করছ?
গল্প না করলে দিন শেষ হয় না রিনা।
কাকা, আজ শরীর কেমন?
শরীর তো শরীরের মতোই, মনটাই খারাপ।
কাকা, আপনি আগে এই বেঞ্চে কে কে বসত বলতেন না?
বসতো অনেকে, কেউ এখন নেই, কেউ আবার বদলে গেছে।
মানুষ বদলায় কাকা।
না, পরিস্থিতি মানুষকে চুপ করিয়ে দেয়।
এই যে সবাই, কি নিয়ে এত চুপচাপ?
কাকা দর্শন দিচ্ছিল তাই।
ওই দর্শনেই তো সংসার চলে না।
চলে না ঠিকই, কিন্তু না থাকলে সংসার ভারী লাগে।
আমি ভাবছি এখানেই কিছু করব, শহরে আর মন টানে না।
লোকে কি বলবে?
লোক তো সব সময় কিছু বলে।
লোকের কথার থলে খুব ভারী, নিজের ঠিক রাখলেই হলো।
চলো চা খেয়ে আসি।
খাও, কথা তো আজ অনেক হলো।
কাল আবার এই সময় আবার হবে।
হ্যাঁ, এই বেঞ্চটা দরকার আছে।
এই বেঞ্চটা জানে কে কি বলতে চেয়েও বলেনি।
তাই তো এখানে বসতে ভালো লাগে।
কারণ এখানে কেউ বড় না, ছোট না, সবাই মানুষ।
সবাই ধীরে ধীরে চলে যায়, বেঞ্চটা ফাঁকা থাকে, কিন্তু কথাগুলো থেকে যায়।
আমি ভাবছি এখানেই কিছু করব, শহরে আর মন টানে না।
লোকে কি বলবে?
লোক তো সব সময় কিছু বলে।
লোকের কথার থলে খুব ভারী, নিজের ঠিক রাখলেই হলো।
চলো চা খেয়ে আসি।
খাও, কথা তো আজ অনেক হলো।
কাল আবার এই সময় আবার হবে।
হ্যাঁ, এই বেঞ্চটা দরকার আছে।
এই বেঞ্চটা জানে কে কি বলতে চেয়েও বলেনি।
তাই তো এখানে বসতে ভালো লাগে।
কারণ এখানে কেউ বড় না, ছোট না, সবাই মানুষ।
সবাই ধীরে ধীরে চলে যায়, বেঞ্চটা ফাঁকা থাকে, কিন্তু কথাগুলো থেকে যায়।
এই পুকুরটা আগের মতো নেই রে। আগে জল দেখলেই মন ঠান্ডা হয়ে যেত।
মন ঠান্ডা তো হবেই কাকা, তখন তো আপনার মাথায় দুশ্চিন্তা কম ছিল।
দুশ্চিন্তা তখনও ছিল, শুধু মনটা ভালো ছিল না।
কাকা, আজও চা খাননি?
চা খেলে কথা কমে যায়, আমি কথা বাঁচিয়ে রাখি।
মিলন, শহর ছেড়ে গ্রামে এসে কেমন লাগছে?
শুরুতে অস্বস্তি লাগছিল। এখানে মানুষ কথা বলে চোখে চোখ রেখে, শহরে সবাই ফোনের দিকে তাকিয়ে কথা বলে।
তাই নাকি? তাহলে শহরে চোখের দাম নেই বুঝি?
চোখ আছে, কিন্তু সময় নেই কাকা।
দাদা, মা ডাকছে, বসে বসে গল্প করছ?
গল্প না করলে দিন শেষ হয় না রিনা।
কাকা, আজ শরীর কেমন?
শরীর তো শরীরের মতোই, মনটাই খারাপ।
কাকা, আপনি আগে এই বেঞ্চে কে কে বসত বলতেন না?
বসতো অনেকে, কেউ এখন নেই, কেউ আবার বদলে গেছে।
মানুষ বদলায় কাকা।
না, পরিস্থিতি মানুষকে চুপ করিয়ে দেয়।
এই যে সবাই, কি নিয়ে এত চুপচাপ?
কাকা দর্শন দিচ্ছিল তাই।
ওই দর্শনেই তো সংসার চলে না।
চলে না ঠিকই, কিন্তু না থাকলে সংসার ভারী লাগে।